সন্ধ্যা হলে বাচ্চাদের আবদার শুনতে শুনতে মাথা নষ্ট। এক মেয়ে বলতেছে, আম্মু মুরগি ভাজা করে দাও, আরেক মেয়ে বলতেছে নুডলস রান্না করো। কি করব, দুই মেয়ের দুই আবদার। দুই মেয়ের আবদার পূরণ করতে গিয়ে আমার মতো মায়ের হচ্ছে একটু চেষ্টা। Hello everyone, welcome to my another video. সবাই কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। পুজোর বন্ধ পেয়ে বাচ্চারা তো বাসায় আছে, আর বিকাল হলে তাদের একটু বায়না থাকে কোথাও না কোথাও একটু ঘুরতে যাবে, বাইরে যাবে, একটু ঘোরাফেরা করবে। তা না হলে তো একটু আবদার করতে চলো একটু ফুচকা খেয়ে আসি। তো বৃষ্টি যেহেতু একাধারে কয়েকদিন ধরে, তার জন্য আমিও বাসা থেকে বের হচ্ছি না। আর কয়েকদিন ধরে আমার হাজব্যান্ডের শরীরটাও বেশি ভালো না, মানে একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, মানে এই সিজন চেঞ্জ হইলে যা হয় আর কি। তারও 2 দিন ধরে মুখে রুচি নাইকা, খাওয়ান দাওয়ান খাইতে পারে না। আর এই কারণে তো ভাবতেছিলাম যে আচ্ছা একটু নুডলস রান্না করি, তাও একটু স্পেশালভাবে রান্না করি যাতে তার মুখেও রুচি আসে আর বাচ্চারাও খেয়ে একটু মজা পায়। সকালবেলায় আমি মুরগির মাংসটা নামিয়ে ভিজিয়ে রাখছি এবং সকল মশলা দিয়ে মেখে চেখে একদম ম্যারিনেট করে নর্মাল ফ্রিজে রেখে দিছিলাম। আমি বিকেলের নাস্তায় বাচ্চাদেরকে বেশিরভাগ সময় নুডলসটাই রান্না করি, কারণ ওরা নুডলসটা অনেক পছন্দ করে। কিন্তু সমস্যা হলো ওদেরকে যদি সবজি দিয়ে রান্না করে দিই সহজে এটা খেতে চায় না, কিন্তু আমার হাজব্যান্ড আবার সবজি দিলে খুব পছন্দ করে। আমি ফ্রোজেন করে কিছু গাজর রাখছিলাম, কারণ গাজরটা দিয়ে নুডলস রান্না করলে খেতে কিন্তু অনেক মজা লাগে আর একটু মিষ্টি মিষ্টি লাগে, বাচ্চারাও এটা পছন্দ করে। নুডলসের ভিতরে আমি অনেক সময় মটরশুঁটি দিই, কিন্তু ছোট মেয়ে আবার মটরশুঁটিটা পছন্দ করে না। ও আবার মটরশুঁটিকে বলে বুটবুটি। আমাকে বলতেছে আম্মু আজকে বুটবুটি দিও না, তো আমি বলতেছি আচ্ছা তোমার কথাই আজকে থাকলো, আজকে আর বুটবুটি দেবো না। তো আমি কিন্তু অনেক সময় নুডলসটা এভাবে রান্না করি। অনেকে কিন্তু ম্যাগি নুডলসটা সিদ্ধ করে রাখে, তো সিদ্ধ করলে কিন্তু নুডলসের স্বাদটা অর্ধেকটাই চলে যায়। আমি সিদ্ধ করি না কখনোই ম্যাগি নুডলসটা, আমি পরিমাণ মতো পানি দিয়ে এভাবে রান্না করে ফেলি। মাঝে মাঝে আবার বাচ্চাদেরকে স্যুপ নুডলস করে দিই, সেটাও তারা অনেক পছন্দ করে। চিকেনগুলো এক সাইড সুন্দর মতো ভাজা হলে আমি আবার একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি, একটু উল্টিয়ে পাল্টিয়ে দিতেছিলাম, যেহেতু অনেকগুলো মশলা দেয়া তার জন্য একটু লেগে যাচ্ছিল। এই নুডলসটাতে যদি পরিমাণ মতো পানি দেওয়া যায় তাহলে কিন্তু একদম পারফেক্ট রান্না হয়। আমি 4 প্যাকেট নুডলসের ভিতরে এই যে হাফ লিটার পানি দিয়েছি, হাফ লিটার পানিতেই কিন্তু একদম পারফেক্টভাবে রান্না হয়েছে। এখন এই চিকেনগুলো আমি সবগুলোই নুডলসের ভিতরে দিয়ে দেবো। তো সব সময় তো ছোট ছোট করে কেটে তারপর নুডলসের রান্না করি, তো আজকে এই চিকেন তান্দুরিগুলো একদম নুডলসের ভিতরে দিয়ে দিছি। তো আজকের নুডলস রান্নাটা এত মজা হয়েছে, বাচ্চারা খেয়েও অনেক প্রশংসা করছে। হাজব্যান্ডের মুখে যেহেতু রুচি নাইকা, আর এগুলো খাইয়া দেখি হাজব্যান্ডের মুখেও রুচি আইয়া পড়লো। আমি বলতেছিলাম বাহ, আমি তো চাইছিলাম এইটা, আর তোমার জন্য বিশেষ করে স্পেশাল রান্না করছি এইভাবে যাতে তোমার মুখে রুচি আহে। দুনিয়াতে সবচাইতে সহজ রান্না হয়েছে নুডলস রান্না। আমি তো মনে করি ভাতের থেকেও নুডলস রান্না সহজ। কি কোন আপনারা? চায়না জাপানের লোকে গো দেখি নুডলস খুব পছন্দ করে তারা খায়, বাংলাদেশেও কম বেশি সবাই নুডলসটা অনেক পছন্দ করে। তো আজকে বিকালে এই চিকেন তান্দুরির সাথে নুডলস রান্না করে বাচ্চাদেরকে দিলাম, বাচ্চারা খুব মজা করে খেলো। এই যে তারপর সবাইকে দিলাম, প্রথমে জামাইয়ের প্লেটটা দিলাম, তারপর বাচ্চাদেরটাও দিয়ে দিলাম, আমিও নিলাম খাওয়া দাওয়া করার জন্য। সহজলভ্য খাবার সব সময় তো ডিম দিয়ে রান্না করে দিই, তো আজকে একটু সুন্দর মতো রান্না করলাম, বাচ্চারা খেয়ে একটু মজা পেলো। তো এই হচ্ছে আজকে একটা ভিডিও বিকেলের, সবার কাছে কেমন লাগছে কমেন্টসে জানাবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।